এক প্রফেসরকে জিজ্ঞেস করছে যে আপনি তবলিগ করেন? আপনারা করেন নাকি তবলিগ? আমরা তো ইসলামী তবলিগ করি, ইলিয়াসি তবলিগ করি না তো। তো এক প্রফেসরকে রিটায়ার্ড হয়ে গেছে, কাঁচা তেলের আশায় ওই ঘুরে বেড়ায় মুরব্বীদের সাথে। আমি বললাম যে আপনি কি এটা বুঝেন যে মক্কায় সালাত আদায় করলে 1 লক্ষ গুণ বেশি সওয়াব হয়, আর টঙ্গীর অপবিত্র মাঠে পড়লে 1 কোটি গুণ বেশি সওয়াব হয়? শোনেন, আপনারা বুঝেছেন কি? বুঝেননি? এক মূর্তি লেখছে, আপনারা তো মুফতি বলেন, আমি বলি মূর্তি। হ্যাঁ, এক মূর্তি লিখে রাখছে মক্কায় কাবাই সালাত আদায় করলে 1 লক্ষ গুণ বেশি নাকি হয়, আর টঙ্গীর মাঠে নামাজ পড়লে 1 কোটি গুণ বেশি সওয়াব হয়। কোনটা বড় হলো? টঙ্গীরটা বড় হলো, তাই না? তা আপনি ফতোয়াটা দেন তো, এই কথা যে বলেছে তার ঈমান আছে? একটু নাই। যাক আলহামদুলিল্লাহ, উনি বলে দিচ্ছেন। কাবার উপরে কোন জিনিসকে প্রাধান্য দেওয়া যাবে? তুলনা করা যাবে? এক প্রফেসরকে বলছে যে দেখেন তো এটাকে ঠিক মনে করেন? প্রফেসর সাহেব বলছেন আল্লাহ তো দিতেও পারে। আপনারা বলেন তো দেখি, এর মাথায় কি গোবর আছে? না না না, গোবর দিয়ে অনেক কাজ হয়। আপনারা রাগ করবেন না। কেমনে ভাষাটা বললো? আল্লাহ তো দিতেও পারে যে টঙ্গীর মাঠে নামাজ পড়লে 1 কোটি গুণ সওয়াব বেশি হয়, তাহলে কাবাতে যাওয়ার কি দরকার হজ করতে? টঙ্গীর মাঠে যান, এই জন্যই যায় তারা। বুঝছেন? এই প্রফেসর কি খায় প্রফেসর হচ্ছে, আমরা কি খাইছেন আপনি সারা জীবন? এই যে কথাটা বললেন, চাইলে তো আল্লাহ দিতেও পারে। বুঝেননি কথা? এতটুকু কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে না। এটা বলবে কে? এটা বলবে কে? ধাপা ধাপ বলছে আমাদের টাকা পয়সা নাই তো, তাই টঙ্গীর মাঠে আসি যেন হজের নেকি হয়। এই রিক্সাওয়ালাই নেকি কি করে জানলো? ভ্যান চালক কিভাবে জানলো? বাসের ড্রাইভার কিভাবে জানলো? ট্রাকের ড্রাইভার কিভাবে জানলো? নিঃসন্দেহে এই তবলিগের ভুয়া আমিরগুলো প্রচার করেছে। একটা রিক্সা চালক কিভাবে বলবে? তো আমি আপনাদের বলবো, বেদাত দিয়ে নিজের আমলকে নষ্ট করবেন না। মনে থাকবে?
কিন্তু কুরআন তেলাওয়াতের পরে সদাকাল্লাহ তো ছাড়বেন না, তাই না? সদাকাল্লাহকে ছাড়বেন? ছাড়বেন না। যত মিষ্টি লাগে রে ভাই, শীতকালে খেজুর রসের মতো মিষ্টি লাগে এই কথাটা বলতে। আপনি জানেন, বেদাতি কর্তৃপক্ষরাও জেনে গেছে, এক ছেলে একটা চ্যানেলে তেলাওয়াত করে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। শুধু ছোট্ট বাচ্চা ছেলে তেলাওয়াতের পরে এই সদাকাল্লাহ মারেনি, সদাকাল্লাহ বলেনি, ওই জন্য নাম্বার কমিয়ে ওকে 5 নম্বর করেছে। বুঝতে পারলেন? আমি বললাম, বেটা তোকে 5 নম্বর কম দিছে, তাও শরীয়তটা ঠিক রাখছিস, ওই বেদাতের কাছে আপোষ করিস নি, তাতে কি তোর মন খারাপ? বলছে না না, মন খারাপ হলে তো আমি পড়েই ফেলতাম সদাকাল্লাহ। ছোট্ট ছেলের মধ্যে কি প্রেরণা, নাম্বার কম দিয়েছে তাতে কি হয়েছে, কিন্তু এই শয়তানি দোয়া সে বলবে না। বুঝতে পারলেন কি আপনি? বুঝেন না মনে হয়। আল্লাহ রাসূল পড়তেন কি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এটাই পড়তে হবে, বোঝা গেছে? এটাই পড়তে হবে। মানুষের তৈরি করা কোনো দোয়া পড়া যাবে না। কত নির্লজ্জ রে ভাই, আপনি চিন্তা করতে পারছেন? এই যে ছেলেরা তেলাওয়াত করলো, তিনটা ছেলের তেলাওয়াতে খুব ভালো লাগছে, আমি শুনলাম তো। এই যে কোরআন কেমনে কোরআনের পিছনে আমাকে বুঝান তো দেখি, এই দোয়া ও খতমেল কোরআন লিখে রাখছে, দেখছেন আপনারা? প্রত্যেকেই কোরআন খতম করে এই দোয়াটা পড়ে কিন্তু, তাই না? খতম যখন করলাম এটাও পড়ি খতম দিয়ে দিই। উদ্দেশ্য কি শেষে দেওয়ার? খতম কোরআন পুরোটা পড়ে এইটা যদি পড়া যায়, আপনি কি মনে করেন যে আমার সোয়াব থাকবে? এটা পড়বে কেন? এটা কার তৈরি করা? না আল্লাহর দেওয়া, না নবীর দেওয়া, না সাহাবীর দেওয়া, না তাবির দেওয়া, না তাবে তাবির দেওয়া, মুহাদ্দিস উলামা কেরামের দেওয়া, কারোই না। তুমি এই দোয়া তৈরি করলে কেন? যদি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা দোয়াটা দিত, আমাদের কোনো আপত্তি থাকতো? কেন দিল? কোরআন তেলাওয়াতের নেকিটা আপনি সংরক্ষণ করবেন। বেদাতীরা এই অবস্থাও রাখে। খুব ভালো করে মনে রাখবেন, আহমদ ইবনে সিনান রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া আহলাল হাদিস, পৃথিবীতে, সারা পৃথিবীতে যত বেদাতি আছে প্রত্যেককে আহলে হাদিসদের গালি দেয়। ওয়াইজাত্তাদার রাজুল, যখন কোন ব্যক্তি বেদাত করে, বেদাতের সাথে জড়িত হয়, নুজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবে, তখন তার অন্তর থেকে হাদিসের মহব্বতকে ছিনিয়ে নেওয়া হয়। কোরআনের মধ্যে কয় রুকু আছে? কয় রুকু আছে জানেন না? একজন তো জানবেন। কয় রুকু আছে? 540টা। কয়টা? 540টা রুকু আছে কোরআনের মধ্যে। বলেন তো রুকু যোগ করেছে কে? সৌদি আরবের কোরআন রুকু আছে? নাই। যোগ করলো কে তাহলে? কেন যোগ করেছে? এই যে পুরাতন আলেম বসে আছে, আমি বলি আপনারা বুঝবেন না, আপনাদের মধ্যে মহব্বত বেশি তো। 400 হিজরি শেষের দিকে বোখারা উজবেকিস্তানের বেদাতে আলেমরা রুকু যোগ করেছে। এর মধ্যে প্রত্যেক রাকাতে রমাজান মাসে এক রুকু করে পড়বে, তাহলে প্রতিদিন তারাবি হয় 20 রাকাত। কয় রাকাত? 20 রাকাত। তো 20 রাকাতে 20 রুকু পড়লো, একবার 27 পর্যন্ত, 27 রাতে খতম হলো, তাই না? বলেন তো 20 দিয়ে 27কে গুণ মারেন কত হবে? কত হবে? 540, তাই না? দেখেন আমরা কয় রাকাত তারাবি পড়ি? 8 রাকাত। এই জাল আমল যেটা, সেইটাকে প্রতিষ্ঠিত করার জন্য কুরআনের মধ্যে রুকু যোগ করেছে। সাহস কত আপনি খেয়াল করেছেন? কোরআন আল্লাহর কালাম। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার পরে বলতেন আমিন, কোরআনে সেটাও যোগ করা নাই। আছে যোগ করা? বুঝেন না মনে হয়। সূরা ফাতিহার পরে কি বলি আমরা? আমিন বলি না? এটা হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ বুখারীর হাদিস, আবু দাউদের হাদিস, সব হাদিস গ্রন্থে এসেছে। তবুও সূরা ফাতিহার শেষে আমিন যোগ করা আছে? নাই, নাই। কিন্তু আশ্চর্য হবেন যে একটা বেদাতি জাল আমলকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনকে ব্যবহার করা হয়েছে। আহলে হাদিসরাও কোরআন বের করতে গিয়ে রুকু যোগ করছে। আমি বলবো এ রুকুর আগে ইতিহাস খুঁজে দেখুন। মঞ্জিল যোগ করেছে, কয়টা মঞ্জিল আছে? 7টা। কোনো দলিল নাই।
কোনো দলিল নাই। কেন যোগ করলো? আবার এখন উচ্চারণ করা কোরআন বের করছে। কি করা? উচ্চারণ। কোরআন কিন্তু বাংলা ভাষায়, উর্দু ভাষায়, ইংরেজি ভাষায়, ফ্রেঞ্চ ভাষায়, চীনা ভাষায়, কোনো ভাষায় উচ্চারণ করে পড়া যাবে না। এটা হারাম। এটা কি হারাম? কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে, শিখতে হবে কোরআন। কোরআন আপনাকে শিখতেই হবে, বাংলা উচ্চারণ করে পড়া যাবে না। আমি এতগুলো এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আমাদের নেকিগুলো যেন শয়তান খেয়ে নিতে না পারে। মনে থাকবে কথা? চলেন, যেটা বোঝাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ বলেছেন তোমরা সালাত সমূহের হেফাজত করো। 238 নম্বর হাদিস, 238 নম্বর আয়াত সূরা বাকারা। হাফিজু আলাস সালাওয়াত, তোমরা সালাত সমূহের হেফাজত করো। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে আসর সালাত। সালাতের হেফাজত বলতে আমরা কি বুঝি? যারা সালাতের হেফাজত করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা হাদিস বলেছেন, তার মধ্যে একটা কোরআনের আয়াত বলি আগে। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। 9 থেকে 11 নম্বর আয়াত সূরা মুমিনুন। যারা সালাত সময়ের হেফাজত করবে তারা তাদের ওয়ারিস হবে যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়েছে। মোট কথা হলো যারা সালাতের হেফাজত করবে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসে রাখবে।